হ্যালো বন্ধুরা, অনেকদিন পর আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম একটা নার্সারি রিভিউ করতে। এই নার্সারিটি নতুন খুলেছে কাটোয়া বর্ধমান যে রোড রয়েছে, যেটি বোলপুরের দিকে গেছে, ওই রোডে। এখানে আপনারা অতি অল্প মূল্যে যাবতীয় শীতের ফুল যেমন কসমস, গাঁদা, চন্দ্রমল্লিকা, পেনজি, অ্যাস্টার, ক্যালেন্ডুলা, হরগৌরী অর্থাৎ দোপাটি যেটাকে আমরা বলে থাকি, স্টক, চন্দ্রমল্লিকার বিভিন্ন ভ্যারাইটি, ডালিয়া, যাবতীয় শীতের ফুল আপনারা এখানে অল্প মূল্যে পাবেন। আপনারা এই নার্সারিটি একবার ভিজিট করতে পারেন যারা গাছ ভালোবাসেন, গাছ লাগাতে ভালোবাসেন, সে শীতের ফুলই হোক বা বিভিন্ন ফল, পাতাবাহার, যে কোনো রকমের গাছ আপনারা এই নার্সারিতে অতি অল্প মূল্যে পেয়ে যাবেন। এছাড়াও বারো মাসি ফুলের গাছও আপনারা এখান থেকে পাবেন। আশা করছি আপনারা উপকৃত হবেন এই ভিডিওটি দেখে। ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার এবং ঠিকানা দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন।